মা, প্যান্ডেলটা ভালো হয়েছে।
হ্যাঁ বাবা, দারুণ প্যান্ডেল বানাইছো। হোস্টেল থেকে আসলেই তোর প্যান্ডেল আর প্যান্ডেল। খুব সুন্দর প্যান্ডেল বানাইতে পারছু। দাদার বিয়ে যখন হবে কোনো ডেকোরেটর ভাড়া করব না, তুই এই আমার প্যান্ডেলটাকে তৈরি করে দিবি জানো। দেখতে থাকো বন্ধুরা, ছোট্ট করে একটা লাইক দিবে, একটা কমেন্ট দিবে। ছোট বাচ্চার জন্যে রিকোয়েস্ট করছি তোমাদেরকে। কালকে বাড়ি নিয়ে এসেছি, শরীরটা ভালো নেই। সে সবসময় তার প্যান্ডেল আর প্যান্ডেল, বাড়িতে আসলেই প্যান্ডেল। হাই বন্ধু, দেখো আমার বাচ্চা কেমন প্যান্ডেল বানাইছে। এগুলা কিসের প্যান্ডেল তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাইবে, এগুলা কিসের প্যান্ডেল বানাইছে আমার ছেলে। দেখতে থাকো। ওই বাবু সত্য, তুই কিসের প্যান্ডেল বানাইছো? দেখছো এটা কিসের প্যান্ডেল? কি থানের না কি কাপড় না কিসের প্যান্ডেলটা হচ্ছে? তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে জানাইবেন কিসের প্যান্ডেল বানাইছে আমার ছেলে। আমার ছেলেকে নিয়ে যাবে তোমরা প্যান্ডেল বানাইতে। যার যার বিয়ে বাড়ি হবে তারা সবাই নিয়ে যাবে আমার বাচ্চাকে। বাচ্চা আমার দারুণ প্যান্ডেল বানায়, ডেকোরেটরকে দরকার হবে না, সে নিজেই ঘরে একাই প্যান্ডেল বানিয়ে দেবে। এখন আমি কোথা যাচ্ছি জানো? আমি সেই সেই জায়গাকে চলে এসেছি, দেখতে থাকো। খেলার মাঠ, এই যে ঠান্ডা বাতাস খেতে চলে এসেছি। প্রচুর গরম বাড়িতে, তার জন্য মাঠে চলে আসলাম আমাদের ডাঙাতে। হাই বন্ধু, আজ তোমরা সবাই ভালো আছো? ছোট বড়োর ভালোবাসা নিয়ে আমি একটা ছোট ব্লকে, মিনি ব্লকে চলে আসলাম। শরীর তো খুবই খারাপ, ভালো নেই, বাড়ির সবাইয়ের শরীর খারাপ। আর এইগুলো হলো কি শাক জানো? আমি কি শাক তুলে এনেছি? এগুলো হিংচা। তোমরা যদি সবাই জানো তাহলে আমাকে কমেন্ট করবে এগুলো কি শাক, যদি কেউ বলতে পারো। হিংচে দিয়ে আলু সিদ্ধ হবে, আলু ভাতে হিংচা সিদ্ধ মাখানা হবে।